আর হলুদ রংটা একটু লাগে বেশি। হ্যাঁ, এটা হলুদই হবে, আর কিছু হবে না। মেশান, একজনে মেশান, সারা জায়গা ছড়ানো দরকার নেই।
হুম, ওদের ওনাদের কাছে দেন, ওনারা কাজ করুক।
হ্যাঁ, ওনারা হাতে হাতে না করলে তো ওনারা জিনিসটা সৌন্দর্য আনতে পারবে না। সারা জায়গায় মাখানোর দরকার নাই। মেশান।
দেনের নেট আছে না, দোকানে গেলে হবে তো, একটু শেয়ার করে দিই।
নীল রং আর নীল রংটা খুব অল্প লাগে। হ্যাঁ, এটা আর একটু লাগবে। দেখি হলুদের সাদা ভাবটা আছে, আর অল্প একটু লাগবে। এই যে দেখ, হাত দিয়ে, নাহলে আমি রাখতেছি, রাখেন, আমি হাত দিয়ে করতেছি, কারণ আমার হাতে তো লাগাতেই হবে। টিপসইয়ের কোনো কাজ থাকলে এই যে একরকম সবুজ হলো, তাই না?
হুম
আমি মানে
বাসন্তী কালার টাইপের আছে।
হুম
কলা পাতা লেমন লেমন আসছে, আমি আর একটু নীল দেবো।
হুম
এই যে আমার আবার ডিপ সবুজ চলে আসবে। এবার আমি একটা হলুদ, আর একটু ডিপ সবুজ কলা পাতা চলে আসছে, লেমনের থেকে কলা পাতা, এরকম করে করে এটা আমার এই যে ডিপ সবুজ চলে আসবে। আসতেছে সবুজের দিকে আসতেছে।
হুম
এই একটা ধরনের এক ধরনের সবুজ হলো, তাই না?
হুম
পাশে এটা কিন্তু লাল, হ্যাঁ, লালের সঙ্গে আমি একটু
লাল হলুদ,
হলুদ মেশালাম, একটা সুন্দর কমলা কালার চলে আসবে। কমলা আসছে হলুদের সঙ্গে, মানে লাল না, হ্যাঁ না, এটাও হলুদের সঙ্গে লাল দিতে হবে, মানে হলুদের পরিমাণটা বেশি, লালের।
লালের সঙ্গে হলুদ, হ্যাঁ লাল
এখন এটাও ডিপ লাইটে ঠিক এইভাবেই করবেন। যদি মনে করেন আর একটু ডিপ করবেন লাল দেবেন, আর একটু আর একটু লাইট কমলা করবেন, তাহলে হলুদ থাকবে বেশি, লাল থাকবে সামান্য, আরও কম, আরও কম। তাহলে এটা কিন্তু আপনাদের প্র্যাকটিস ছাড়া হবে না, তাই না?
হুম
এই এই দুটো মিলে কিন্তু আমাদের একটা সেকেন্ডারি কালার, তাই না? এটা ছিল লাল, এটার সঙ্গে এই হলুদ আর নীল মিলে
হলুদ মিক্স করে
হলুদ আর নীল মিলে
সবুজ আসছে, আর
সবুজ আসছে,
সবুজ, আর লাল আর হলুদ মিলে কমলা।
হলুদ আর লাল মিলে কমলা আসছে।
কমলা আসছে,
আর এবার আমরা এই দুইটা মিলায় একটা আর একটা কালার করবো। আমরা এটার পরিমাণ ওই যে
কম।
তারপর
পরিমাণে কম।
যদি ডিপ লাইট করতে চান, বেগুনিরা তো আমরা বলি না হালকা লাইট,
বেগুনি কালারটা কিন্তু ভালোভাবে দেখে রাখবেন, এটা কিন্তু সহজে
হুম
অ্যাক্টিভ থাকতে হয়, না থাকলে হয়।
আনা সম্ভব না।
হ্যাঁ
হ্যাঁ, বেগুনি কালারটা কিন্তু খুব মানে ঝামেলার কালার।
হাল মানে লালের সাথে হালকা নীল দিলেই বেগুনি।
হুম, দেখছেন বেগুনি
বেগুনি।
হুম অল্প করে দিয়ে দিয়ে ফেটতে হবে।
আসছে না? এ হলুদ মিশাই।
হলুদ, কমলার সাথে হলুদ,
দোকান।
হ্যাঁ
হ্যাঁ, চারটা দোকান, চারজনকে
হলুদের পরিমাণ একটু বেশি হয়েছে।
দাঁড়ান,
হুম,
আমারটা, তোমারটা, চারটা হচ্ছে আমি জমা দিয়ে দিছিলাম।
এই যে বাসন্তী,
ওখান থেকে নাম কি যেন, কোন নামটা,
বাসন্তী কালার আসছে।
হলুদের সাথে লাল।
এর মধ্যে বাসন্তী আনা যাবে না, বাসন্তী এইখানে আনতে হবে।
না,
ওইটা ওরা ওদের মতো
মানে কমলা আর হলুদ মিশালে
এই কমলার সাথে হলুদ দিলে
কমলা
দেখবে।
বাসন্তী, মানে বাসন্তীর ডিপ লাইটও করতে চান, কমলা আরও দেবেন।
বাসন্তী কালার আসছে। হুম হুম
মানে এটা এটা হচ্ছে কি আপনি যতক্ষণ না প্র্যাকটিস করবেন ততক্ষণ, আমি এই যে বলতেছি এর ডিপ লাইটটা তো যত দিবানি তত ডিপ, যত ই দেবানি না, হলুদ দেবো না কিন্তু এবার, এবার আমি কমলাটাই দেবো।
হ্যাঁ, বোঝা যাবে না। হ্যাঁ, কমলাই দেবে।
তাহলে আমার কিন্তু সাতটা কালার চলে আসলো। এই এইভাবে কালার আপনি আনবেন, হ্যাঁ সাতটা কালার চলে আসে।
হুম হুম
এবার এইটার সঙ্গে মানে এইটার সঙ্গে কি কি, মানে এই কমলার সাথে হলুদ মিশালে এটা হলো, কমলার সাথে এটা মিশালে আর একটা কালার হবে, কমলার সাথে লাল মিশালে আর একটা কালার
বাসন্তী।
আর একটা কালার হবে।
হবে, আবার সবুজের সাথে এটা মিশালে আর একটা কালার হবে, সবুজের সাথে এই এই সেকেন্ডারির সাথে ফার্স্ট ফার্স্ট যে কালারটা
আবার এই দুটোর সাথে
হ্যাঁ।
প্রাথমিক স্তরের কালারটা করবেন। আর লাস্ট দিয়ে এই যে কালারটা আসলো, এই কালারটার নাম হচ্ছে।
তাতে করে আরো তিনটে তিনটে করে বাড়তি থাকবে।